চারশো আশি টাকা, চারটে লোক না পাই এখন ছাদে উঠছি, ঠিক আছে? আমি বলছি আমার দাঁড়ানোর সুযোগ করে দেন, দাঁড়ানোর, আদারওয়াইজ আমার টাকা রিফান্ড করেন, আমি যাবো না আজকে, আগামীকাল যাবো না, টাকাও রিফান্ড করবো না। কোনো বগিতে, কোনো বগিতে, not a single বগি আমাকে তারা দাঁড়াইতেও দেন, আমাকে তারা দাঁড়াইতেও দেন। হ্যাঁ, এখন আমি যদি রাস্তায় কোনো কিছু গাছে গাছে বাড়ি খাই, মারা যাই, তাহলে এই দায়িত্ব আপনি নেবেন? নেবেন না? রেলওয়ে কর্তৃপক্ষ শিওর নেবে না। এখানে অথরিটি যারা আছে, আমি সবার কাছে গেছি, সবার কাছে গেছি, টিটি থেকে শুরু করে এখানে যারা সিকিউরিটির দায়িত্বে আছে, যে স্টেশন মাস্টার, আমি সবার কাছে গেছি। তিন ঘন্টা পর্যন্ত আমি দৌড়াইতেছি, তিন ঘন্টা পর্যন্ত দৌড়াইতেছি, আমার দাঁড়ানোর সুযোগ করতে দেওয়া হচ্ছে না। দুশোর দিকে মিনিমাম বিশ হাজার টাকা আজকে তারা পকেটে ভরে চলে গেছে, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
এই এই আতিক আতিক মাথায় বাড়ি কি?
আজকে আমি যদি গাড়িতে, আমি যদি একটা এই যে এইখানে মাথায় যদি আঘাত খেয়ে মারা যায়, তাইলে মনে রাখেন রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের খুব করছে, they kill me, they kill me, মনে রাখেন আপনারা।
এভাবেই একজন তার ক্ষোভ প্রকাশ করছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে।
লাগিয়ে লাগিয়ে না আ আঙ্গুল লবেন না, আমরা কি জিনিস করছি,
এখানে হাজার হাজার ছেলে পান, সকলেই স্টুডেন্ট মনে করি, সবাই কিন্তু আজকে এই ছাদের ছাদে উঠে কিন্তু তারা এই জার্নি করতেছে, কিন্তু তারা টিকিট কাটা সত্ত্বেও তারা তাদের সেই কাঙ্ক্ষিত মানে ট্রেনের ভিতরেও ওঠার জায়গা পায়নি, কিন্তু বিনা টিকিটে সবাই সিটও পাইছে।
অনেক কষ্ট করছি ভাই, ভাইও দেখছে। ব্যাপার না, ব্যাপার না ভাই।